আসসালামু আলাইকুম। Technical Trading Tip's BD চ্যানেলের পক্ষ থেকে মার্কেট আলোচনায় সকলকে জানাই স্বাগতম। আজকের আলোচনায় যাওয়ার আগে আমি গতকালের আলোচনার কিছু সারমর্ম আপনাদের মাঝে তুলে ধরতে চাই, তারপরে আমরা আজকের আলোচনায় ফিরে আসব। গতকাল আমি আমার অ্যানালাইসিসে বেশ কিছু বিষয় খুবই গুরুত্ব সহকারে আমি উপস্থাপন করার চেষ্টা করেছিলাম। তার মধ্যে একটি বিষয় নিয়ে আমি অত্যন্ত ইন্টারেস্টিংভাবে আপনাদেরকে বলার চেষ্টা করেছি, সেটি হলো প্রাইস অ্যাকশন। আপনারা জানেন প্রাইস অ্যাকশন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনি এই বিষয়টিকে যদি সঠিকভাবে অ্যানালাইজ করতে পারেন তাহলে আপনি অনেক অংশে একটি কনসেপ্ট পেয়ে যাবেন বাজার এবং আপনার হাতে থাকা শেয়ারটি। সেই ধারা অনুযায়ী আমি আপনাদের গতকালকে ক্যান্ডেলটির বিষয়ে বলেছিলাম যে ক্যান্ডেলটি যে একটি মিডিয়াম সাইজের একটি বেয়ারিশ ক্যান্ডেল ক্রিয়েট করছে, এটি একটি আপনার শুটিং স্টারও বলতে পারি না। তার কারণটা আমি বলেছিলাম দিনের শুরু থেকেই আমরা দেখেছি যে 66% আমাদের গতকাল পজিটিভ হয়েছিল এবং দিনের শেষে আমরা দেখতে পেয়েছিলাম যে 66% মাইনাস হয়ে গেছে। অর্থাৎ যতটুকু সে পজিটিভ হয়েছিল ঠিক দিন শেষে ততটুকু সে নেগেটিভ হয়ে দিন শেষ করেছিল। এবং লাস্ট 5 মিনিটে আমরা দেখেছিলাম কিছু বায়ার আমাদের মার্কেটে পদার্পণ করেছিল। তো সেই ধারা অনুযায়ী আমি বলেছিলাম যে এই সিমটম থেকে আমরা বলতে পারি আগামীকাল অর্থাৎ আজকে মার্কেটে যদি বায়ার সক্রিয়ভাবে অবস্থান করে তাহলে মার্কেট পজিটিভ হওয়ার সম্ভাবনা আছে। আপনারা দেখেছেন দিনের শুরুতেই মার্কেট একটি পজিটিভ মুভমেন্ট আমাদের ছিল, সেই বায়ারগুলোই তারা সক্রিয় ভূমিকা পালন করছিল। আর দিনের কিছু সময় তারা আবার চলে যায় এবং কিছু সেল প্রেশার পড়ার কারণে মার্কেটে আবার নেগেটিভ হয়ে যায়। যাই হোক, দিনের শেষে আমরা দেখতে পেয়েছি যে 17 পয়েন্ট প্লাস করে মার্কেট আজকে দিন শেষ করতে সক্ষম হয়েছে। যাই হোক, সেদিকে আর কথা না বাড়িয়ে আমরা আজকের আলোচনায় ফিরে আসব এবং আজকেও কিছু গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। তবে আপনি যদি চ্যানেলের নতুন হয়ে থাকেন তাহলে আজকে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, যাতে প্রতিদিনের মার্কেট আপডেটের নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পেয়ে যেতে পারেন। সো চলুন আজকে শুরুতে আমরা দেখে আসি মার্কেটে কী কী নতুন পরিবর্তন করছে। আমরা দিনের শেষে আমরা দেখতে পাচ্ছি যে 150টি শেয়ারের দাম বৃদ্ধি পেয়েছে, 147টির দাম কমে গেছে, 67টি শেয়ারের কোনো পরিবর্তন না হয়ে 17 পয়েন্ট প্লাস করে 5316-তে মার্কেট অবস্থান করছে। আমরা টার্নওভারও দেখতে পাচ্ছি 479 কোটি টাকা, গতকাল ছিল 577 কোটি টাকা। 98 কোটি টার্নওভার আমরা দেখতে পাচ্ছি কমে গেছে।
তো যাই হোক, এবং বেস্ট সেক্টরগুলোর ভিতরে যদি আমরা দেখি, আজকেও আমাদের ইন্স্যুরেন্স সেক্টরটি 1 নম্বরে অবস্থান করছে, 2-এ করছে engineering sector, 3 Pharma and chemical, 4 number textile. আপনারা দেখেছেন বেশ 2 দিন, গতদিনও যে 44টি ইন্স্যুরেন্স সেক্টরের টোটাল শেয়ার সংখ্যা ছিল, প্রত্যেকটি শেয়ার পজিটিভ মুভমেন্টে ছিল। আজকে আমরা দেখতে পেয়েছি দিনের শেষে তারা কোনো শেয়ারই আনচেঞ্জ ছিল না, কোনো নেগেটিভ ছিল না, 44টি শেয়ার আজকে পজিটিভ রেখে দিন শেষ করেছে। সো অবভিয়াসলি আমরা বলতে পারি ইন্স্যুরেন্স সেক্টরটি একটি সুন্দর অবস্থান করছে। তাই আমরা আজকে তাদের অবস্থানটা এবং তাদের সাপোর্ট রেজিস্ট্যান্স কোথায় আছে এই সেক্টরটির একটু দেখব, দেন আমরা আমাদের মার্কেটের মূল আলোচনায় আমরা ফিরে আসব। সো চলুন আমরা আজকে একটু ইন্স্যুরেন্স সেক্টরটার একটু ডিপলি একটু অ্যানালাইসিস দেখার চেষ্টা করি। আপনাদের সামনে যে চার্টটি দেখছেন এটি হলো ইন্স্যুরেন্স সেক্টরের চার্ট। আমরা দেখেছি 3 দিন মার্কেটে এই সেক্টরটি 3টি বেয়ারিশ ক্যান্ডেল দেওয়ার পরে আমরা এই দিনকেই 11ই নভেম্বর একটি বুলিশ ক্যান্ডেল আমরা দেখতে পেয়েছি এবং সে 23%, আমরা যদি ফিবো দিয়ে দেখার চেষ্টা করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে 23% এসে সে সাপোর্ট ক্রিয়েট করছে এবং সে রিট্রেস নিয়েছিল আমাদের 38% যে। তো এই বিষয়টি আমি আরও খুবই আমার কাছে অবাক লাগছে যে প্রত্যেকটি সেক্টর এই 23% এসে সাপোর্ট নিয়েছে এবং 38% একটি রিট্রেস নিয়ে মার্কেটে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। সেই ধারা অনুযায়ী এই সেক্টরটিও 23% এসে সে সাপোর্ট নিয়েছে এবং আমরা দেখতে পেয়েছি 38% এসে বাধা পেয়ে ফিরে এসেছে এবং আজ 3 দিন হলো সে সেক্টরটি সুন্দর একটি মুভমেন্টে আমাদের মুভমেন্ট দেখাচ্ছে। গতদিনও খুব ভালো একটি ভলিউম আমরা দেখেছি সেক্টরটির এবং আজকেও সুন্দর একটি ভলিউম দিয়ে সে দিন শেষ করেছে এবং ভালো একটি ক্যান্ডেল, একটি বুলিশ মারুবুজি ক্যান্ডেল দিয়ে পুরো সেক্টরটি দিন শেষ করেছে। সো তার ভলিউম এবং তার ক্যান্ডেলের দিকে যদি জাস্টিস করি তাহলে অবভিয়াসলি সেক্টরটি একটি সুন্দর মুভমেন্টে যাওয়ার জন্য রেডি হয়ে আছে। আমরা এই সেক্টরটি অনেক দিন যাবৎ দেখেছি না পড়ে আছে এবং দীর্ঘদিন একটি ডাউন ট্রেন্ডে এসে সে তার নিকটতম লয়ার হাই, দুইটি লয়ার হাইকে সে ব্রেক করছে। সেটা যদি আমরা দেখার চেষ্টা করি, এই একটি লয়ার হাই, এই একটি সে তার লয়ার হাই, এই দুইটি লয়ার হাইকে সে ব্রেক করে আজকে দিন শেষ করেছে। তার সামনে গতকাল আমরা দেখেছিলাম সামনে তার রেজিস্ট্যান্স ছিল 34.5, আজকে সেটি ভেঙে উপরে উঠে গেছে এবং বোলিঙ্গার ব্যান্ডের উপরে সে অবস্থান করছে। নেক্সট তার আমরা সামনে সাপোর্ট দেখতে পাচ্ছি 50%-এ 36।
36 পয়েন্টে আমরা দেখতে পাচ্ছি তার 36.6 এই জায়গাটি তার একটি রেজিস্ট্যান্স এবং সেটি হলো 50%। আমরা ফিবোনাচি যদি দেখি তাহলে আমাদের 50%ই এখানেই ইন্ডিকেটরটি কাজ করছে, তার লাইনটি এখানেই মার্ক করছে। সো আমাদের তার সামনে এখন আমাদের রেজিস্ট্যান্স যদি বলি এই সেক্টরটির 36.6 এবং তার সাপোর্ট 34.5। সো এই ধারা যদি অব্যাহত থাকে সেক্টরটি খুবই ভালো একটি মুভমেন্ট আমরা দেখতে পাচ্ছি। আশা করা যায় অবভিয়াসলি সেক্টরটি আরও সামনে যাবে। এখন যদি আমরা তার হিস্টোগ্রামটাও একটু দেখি, হিস্টোগ্রামের মুভমেন্টটাও খুবই সুন্দর। পরপর দুই দিন সে দুটি সবুজ বার ক্রিয়েট করছে, অর্থাৎ সিগন্যাল এবং কনফার্মেশন দিয়ে দিয়েছে। আমি বলেছিলাম যে এটি একটি তার সিগন্যাল ছিল, আজকে সেটি কনফার্মেশন দিয়ে দিয়েছে। সো অবভিয়াসলি তার প্রত্যেকটি টেকনিক্যাল টুলস পজিটিভ একটি সিগন্যাল প্রদান করছে। সো আশা করা যায় এই সেক্টরটি একটি ভালো অবস্থানে যাবে। সো এখন চলুন আমরা আজকের মূল আলোচনায় ফিরে যাই। আলোচনার শুরুতেই আমরা যে বিষয়টি নিয়ে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে থাকি এবং আগেই আলোচনা করে থাকি সেটি হলো প্রাইস অ্যাকশন, অর্থাৎ ক্যান্ডেলস্টিক। আমরা আজ দেখি আজকের ক্যান্ডেলটি আমাদের কি সিগন্যাল দিচ্ছে। আজকের ক্যান্ডেলটি আমরা দেখতে পাচ্ছি যে একটি সুন্দর স্পিনিং টপ ক্রিয়েট করে দিন শেষ করেছে। আমরা দিনের শুরুই আমরা দেখেছি ক্যান্ডেলটি কি সুন্দরভাবে একটি পজিটিভ মুভমেন্টে ছিল। তারপর আমাদের আজকেরও ক্যান্ডেলটি আমরা যদি একটু ক্যালকুলেশন করি, আমরা ডিপলিভাবে ক্যালকুলেশন করার চেষ্টা করি, তাহলে আমরা এই ক্যান্ডেলটিও আমরা দেখতে পাচ্ছি যে খুবই সুন্দর একটি পারফেক্ট স্পিনিং টপ ক্রিয়েট করছে। দিনের শুরুতেই পজিটিভ হয়ে সে ওপরে যাওয়ার চেষ্টা করছে এবং দিনের শেষে আমরা দেখতে পেয়েছি সে 17 পয়েন্ট প্লাস করে দিন শেষ করেছে এবং সে তার বডি থেকে ওপরে এবং নিচে যদি দুটো শ্যাডোকে আমরা একটু ক্যালকুলেশন করি তাহলে আমরা দেখতে পাই যে তার ওপরের শ্যাডোটি 39% বৃদ্ধি পেয়েছিল, পেয়ে সে দিনের শেষে থেমে গেছে এবং তার নিচেই সে নেগেটিভ হয়েছিল 39%। তাহলে আমরা দেখতে পাই ক্যালকুলেশনে যে তার মধ্যবর্তী তার বডিটা আছে এখন 34%। সো আমরা এখানে পারফেক্টলি একটি স্প্রিং টপ হিসেবে আমরা তাকে আখ্যায়িত করতে পারি, অর্থাৎ তার উপরের শ্যাডোটিও 39% আর নিচের শ্যাডোটিও 39%, তার বডিটি আছে 34%। অর্থাৎ একটি স্পিনিং টপের যে স্টাইল থাকার কথা, পারফেক্টলি স্টাইল থাকার কথা, সেই স্পিনিং টপটি আমরা আজকে দেখতে পাচ্ছি। এটি একটি সুন্দর একটি ক্যান্ডেল আমি বলবো। আর স্পিনিং টপ এ ধরনের ক্যান্ডেল যদি ডাউন ট্রেন্ডে হয় তাহলে ওই শেয়ার অথবা মার্কেট একটু পজিটিভ হওয়ার পসিবিলিটি বেশি থাকে। যদি আপ ট্রেন্ডে হয় তাহলে সেখানে নেগেটিভ হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে। এটির কালারের সাথে কোনো ভেরিয়েশন আসে না, এটি লাল অথবা সবুজ দুটো হতে পারে, তবে সবুজটাই বেশি প্রাধান্য দেয়, একটু বেশি আমরা সাপোর্ট পেয়ে থাকি। সো আজকে আমরা দেখতে পাচ্ছি যে স্পিনিং টপটা করছে আমাদের একটি সবুজ ক্যান্ডেল দিয়ে, এবং আমরা মার্কেট যেখানে দাঁড়িয়ে আছে এটি অত্যন্ত একটি ইম্পর্টেন্ট জায়গা এবং 5266-67 এই লেভেলটা তার একটা সাপোর্ট। সো এই জায়গাটি খুবই সুন্দরভাবে মার্কেট একটি সাইডওয়েজ হয়ে যাওয়ার চেষ্টা করছে। সো সেই দিক থেকে যদি আমরা একটু জাস্টিস করি তাহলে আমরা দেখতে পাই যে মার্কেট খুবই ট্রাই করছে এখান থেকে পজিটিভ হওয়ার। মার্কেট যদি আমাদের এই সাপোর্টটিকে যদি ভেঙে ফেলে তাহলে আমাদের মার্কেট একটি নেগেটিভ হওয়ার সম্ভাবনা বেশি আছে, এবং যদি এই রেজিস্ট্যান্সটিকে মার্কেট ব্রেকআউট করতে পারে অবভিয়াসলি আমাদের মার্কেট একটি সুন্দর পজিটিভ মুভমেন্টে চলে যাবে। তবে যেখানে মার্কেটে দাঁড়িয়ে আছে এটি আমাদের জন্য খুবই একটি পারফেক্ট একটি জায়গা আমি বলবো। আপনারা দেখেছেন যে এই জায়গাটি কত সুন্দরভাবে একটি বক্স যদি আমি আঁকার চেষ্টা করি, এটি একটি সুন্দর একটি বক্সের ভিতরে মার্কেটটি অবস্থান করছে। এবং আগামীকাল এই ধরনের ক্যান্ডেল হলে আমরা কনফিউশন ক্যান্ডেল বলে থাকি, অর্থাৎ স্পিনিং টপ মানে একটি কনফিউশন ক্যান্ডেল। এটি লাল হোক সবুজ হোক তাতে কোনো কিছু যায় আসে না। তো আগামীকাল দেখার বিষয় যে এই জায়গাটিকে যদি মার্কেট একটা পজিটিভ সিগন্যাল আমাদের দিতে পারে তাহলে আমাদের মার্কেট সুন্দর একটা মুভমেন্টে যাবে। যেহেতু একটি কনফিউশন ক্যান্ডেল, সুতরাং আমাদের এখানে কনফার্ম করে বলা যাবে না যে আগামীকাল মার্কেট নেগেটিভ হবে নাকি পজিটিভ হবে। তবে যে ক্যান্ডেলটি করছে এটি একটি সুন্দর পারফেক্ট একটি স্পিনিং টপ, সেদিক থেকে আমরা আশা রাখতে পারি, যেহেতু একটি বক্সের ভিতরে এবং সাইডওয়েজ হয়ে যাওয়ার চেষ্টা করছে মার্কেট। এখন যদি আমরা সাপোর্ট দেখি, সাপোর্ট ওটাই আছে 5267 এই লেভেল এবং রেজিস্ট্যান্স 5377। এবং আরেকটি বিষয় আমি আজকে আপনাদের বলবো, সেটি হলো যে মুভিং অ্যাভারেজ 14 দিন এবং 20 দিনের যে ইন্ডিকেটরটি আমি আপনাদের বলার চেষ্টা করেছিলাম, আপনারা দেখেন এটি একটি হালকা কমলা এবং এই ব্লু রেখাটি, দুটি রেখা আমরা দেখতে পাচ্ছি। কয়েকদিন যাবৎ মার্কেট ঘোরাঘুরি করছে, আজকে কিন্তু আমাদের এই রেখাটি নিচের থেকে ওপরে তাকে ক্রস ওভার করছে। এটি আমাদের জন্য একটি পজিটিভ দিক আমি বলবো, কারণ 14 দিন এবং 20 দিন, 14 দিনের যে মুভিং অ্যাভারেজের যে ভ্যালুটি সেটি আজকে ওভার করে 20 দিনকে ওভার করে ওপর উঠে গেছে। আর এই সিগন্যালটি অত্যন্ত একটি কার্যকরী সিগন্যাল। সো আশা করা যায় এখান থেকে আমরা একটি ভালো কিছু দেখতে পাবো। আরেকটি বিষয় হলো বোলিঙ্গার ব্যান্ড। বোলিঙ্গার ব্যান্ডের যে আমি বলেছিলাম, আপনাদের হয়তোবা মনে আছে যে বোলিঙ্গার ব্যান্ডে আপার ব্যান্ড লোয়ার ব্যান্ড যদি দুটি সমতা রেখায় যেতে থাকে তাহলে মার্কেট অথবা শেয়ার একটি সাইডওয়েজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনারা দেখেছেন বেশ কয়েকদিন যাবৎ এই দুটি রেখাটি ওপর এবং নিচেই একই লেভেলে যাওয়ার চেষ্টা করছে।
একই লেভেলে এই দিন থেকেই আসার চেষ্টা করছে। এবং আজকে আপনারা দেখেন স্পিনিং টপ দেওয়ার পরে তাদের মাথাটি, এই দুটি মাথা কিন্তু একটু হলেও দুই দিকে যাওয়ার চেষ্টা করছে। হয়তো এটি আপনারা খেয়াল করছেন কিনা জানি না। তো এই দুটি মাথা দুই দিকেই যাওয়ার চেষ্টা করছে। তো এই জায়গা থেকে যখনই এটি বলিঙ্গার ব্যান্ডটি ফাঁপা শুরু করবে, যেহেতু এটা আমাদের মুভিং অ্যাভারেজের ওপরে আছে, সুতরাং সেই ক্ষেত্রে আমরা আশা করতে পারি মার্কেটে একটি ভালো মুভমেন্টে যাওয়ার পসিবিলিটি বেশি আছে। এখন যদি আমরা ভলিউমটা দেখি, ভলিউম গতদিন ছিল 577, আজ 479 কোটি, অর্থাৎ 98 কোটি ভলিউম আমরা কম দেখতে পাচ্ছি। তবে আমাদের মার্কেটকে ডেভেলপ করতে হলে আমি বারবার বলছি আমাদের ভলিউমকে বৃদ্ধি করতে হবে, টার্নওভার বৃদ্ধি করতে হবে। আমরা যদি ভলিউমটাকে 500-600-র উপরে আমরা নিয়ে যেতে পারি, তাহলে মার্কেটটা আমাদের আরও সুন্দর দিনের পর দিন ইনক্রিজ করবে। তো যেহেতু আজকে আমাদের 98 কোটি কমে গেছে, সো সেদিক থেকে বলবো যে ভলিউমটা একটু কমে গেছে, কিন্তু এভারেজ গড় এভারেজে ভলিউমটা কিন্তু ঠিক আছে। আমাদের এখনও পর্যন্ত যেহেতু 450-র নিচে আসে নাই, 500-র কাছাকাছি আছে। তো আশা করছি মার্কেটে যদি সবাই সক্রিয়ভাবে বিভিন্ন ইনস্টিটিউশন, ব্যাংক এবং ইন্স্যুরেন্স সেক্টর, তারপর মিউচুয়াল ফান্ড, যারা ইনস্টিটিউশন বড় বড় বিনিয়োগকারীরা যদি স্বতঃস্ফূর্তভাবে মাঠে মার্কেট ইনভলভ হয়, তাহলে অবশ্যই আমাদের এই টার্নওভার বৃদ্ধি পাবে। তো আশা করা যায় এভাবেই যদি মার্কেট চলতে থাকে, এই সাপোর্টকে ভেঙে নিচে না আসে, তাহলেই আশা করা যায় মার্কেট এখান থেকে একটি সামনের দিকে মুভমেন্টটা তার যাবে। সো এখন আমরা দেখব এমএসিডি এবং হিস্টোগ্রাম। এমএসিডি এবং হিস্টোগ্রাম এই সিগন্যালটি, হিস্টোগ্রামের যে বারগুলি, এটি আমাদের অত্যন্ত গুরুত্ব সহকারে একটি ক্লিয়ার রেটের সিগন্যাল প্রদান করে থাকে। আমি বলেছিলাম যে এই বারটি যদি কনফার্মেশন দেয়, গতকাল ছিল একটি সিগন্যাল, আজকে কিন্তু সে অলরেডি কনফার্মেশন দিয়ে দিয়েছে। আমাদের আজকে হিস্টোগ্রামের অ্যানালাইসিস অনুযায়ী মার্কেট আমাদের একটি সেল সিগন্যাল দিয়ে দিয়েছে, অর্থাৎ কনফার্মেশন দিয়ে দিয়েছে। গতকাল ছিল একটি সিগন্যাল, আজকে এটি দিল কনফার্মেশন, অর্থাৎ দেখেন গতকালের থেকে সেই বারটি একটু ছোট হয়ে গেছে। সো আমরা বলবো যে এটি আমাদের একটি কনফার্মেশন সিগন্যাল দিয়ে দিয়েছে, অর্থাৎ মার্কেট এখানে আমাদের যে হিস্টোগ্রামের অ্যানালাইসিস অনুযায়ী মার্কেট আমাদের একটি সেল সিগন্যাল দিয়ে দিয়েছে। সেল সিগন্যালটা কনফার্মেশনে পরিণত হয়ে গেছে। এখন আছে ওভার কনফার্মেশন। এখন এখান থেকে যদি আরও একদিন যায়, তাহলে আমরা ধরে নেব যে মার্কেট আমাদের নেগেটিভের সিগন্যাল দিয়ে দিয়েছে। আর আমাদের যেহেতু একটি ইম্পর্টেন্ট সাপোর্ট আমরা নিয়ে দাঁড়িয়ে আছি, এই সাপোর্ট যতক্ষণ না ভাঙছে ততক্ষণ পর্যন্ত আমরা আশাবাদী। যদি এই সাপোর্ট, যেহেতু হিস্টোগ্রামের বার অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি মার্কেট আমাদের সেল সিগন্যাল দিয়ে দিয়েছে, সো এখন যদি আমাদের ওই সাপোর্টটি যদি ভেঙে ফেলে, তাহলে আমাদের মার্কেটে আমরা পরিপূর্ণ একটি সিগন্যাল পেয়ে গেলাম যে আমাদের মার্কেট আরও নিচে যাবে। সো এখন আমাদের দেখার বিষয় যে আমাদের মার্কেট এই সাপোর্ট লেভেলকে অনার করে এইখানে সাইডওয়েজ হয়ে থাকছে, নাকি এখান থেকে আরেকটি সবুজ বার ক্রিয়েট করে সামনের দিকে যাচ্ছে। তবে আমাদের এখন সতর্ক অবলম্বন করা একান্ত জরুরি হয়ে গেছে বলে আমি মনে করি। আশা করি এই অ্যানালিসিসটু বুঝতে পেরেছেন। আরএসআই আপনারা দেখেছেন, গত দিনের আরএসআই ছিল একটু বৃদ্ধি পেয়েছিল, আজকেও আরএসআই আমরা দেখতে পাচ্ছি 51 আছে। সো আরএসআই অ্যানালিসিস তেমন এখন আর তেমন কিছু নেই। আপনারা দেখেছেন প্রত্যেক দিন অ্যানালাইসিসে আমি বলেছি যে আরএসআই একটি স্ট্যান্ডার্ড লেভেলে আছে, সুতরাং আজকেও আমরা দেখতে পাচ্ছি 50-এর উপরে আছে, সুতরাং এটিও একটি পজিটিভ সিগন্যাল প্রদান করছে। আরএসআইয়ের মুখটা যেহেতু ওপরের দিকে আছে, 50-এর উপরে আছে, সো এখান থেকে আরএসআই খুব সুন্দরভাবে সামনের দিকে যাওয়ার জন্য প্রস্তুত। আশা করছি আরও সামনে সে যাবে। সো আমাদের এখন দেখার বিষয় মার্কেট কীভাবে আমাদের সাপোর্ট করতেছে, তাহলে আরএসআই খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাবে, তাতে কোনো সন্দেহ নেই। সো এটিও একটি পজিটিভ সিগন্যাল প্রদান করছে। মানি ফ্লোটাও যদি আমরা দেখি, এটিও আমাদের খুবই সুন্দর জায়গায় আছে, 69, কালকে ছিল 70, আজকে 69। সো এটিও আমাদের ভালো একটি জায়গা আছে, 60-এর উপরে আছে। সুতরাং মানি ফ্লো যেহেতু আমাদের 60-এর উপরে আছে, বলবো যে আস্তে আস্তে মানি ফ্লো বৃদ্ধি পাবে। আর যেহেতু মার্কেট আমাদের একটু স্থিতিশীল অবস্থায় দাঁড়িয়ে গেছে, মার্কেট যদি সবাই ইনভলভ হয় মানি ফ্লো দ্রুত বৃদ্ধি পাবে, তাতে কোনো সন্দেহ নেই। সো এই ছিল মার্কেট নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। আশা করি মার্কেট সম্পর্কে একটি ক্লিয়ার কনসেপ্ট আপনারা পেয়েছেন। আর তারপর সর্বশেষ আমি সামার হিসেবে বলবো, মার্কেট আমাদের একটি স্থিতিশীল অবস্থানে দাঁড়িয়ে গেছে, অর্থাৎ একটি রেঞ্জ এর ভিতরে আটকে গেছে বলবো। 5266, 67 এই লেভেলটি এবং 5377 এই রেজিস্ট্যান্স এবং সাপোর্টের মধ্যখানে আমরা আজ 6-7 দিন মার্কেটের অবস্থান করতে দেখছি। সো আমাদের এখনই সতর্কতা অবলম্বন করার সবচেয়ে বড় একটি জায়গা। এর আগেও আপনারা দেখেছেন এরকমভাবে রেঞ্জ বাউন্ড হয়ে, অর্থাৎ একটি সাইডওয়েজ হয়ে মার্কেট এই এলাকাটি বেশ অনেক দিন যাবৎ ঘোরাঘুরি করছে। আমি যদি জায়গাটাকে একটু মার্ক করে দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাবেন এই জায়গাটিতে মার্কেট অনেক দিন যাবৎ এখানেই মার্কেট আমাদের ঘোরাঘুরি করছে এই রেঞ্জটির ভেতরে। তারপরে হঠাৎ করে মার্কেট আমাদের এই সাপোর্টকে ভেঙে নিচেই চলে আসছে। তদ্রূপ আমরা এই জায়গাটিও এ ধরনের একটি সিমটম আমরা দেখতে পাচ্ছি। আজ 6 দিন 7 দিন আমাদের মার্কেট এই জায়গাটির ভিতরে ঘোরাঘুরি করছে। তাই আমাদের অত্যন্ত অত্যন্ত সতর্কতা অবলম্বন করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।